ধরুন পাস্তা বানিয়ে দে আমার, সেদিন যেরকম পাস্তা বানিয়ে দিয়েছিল এরকম পাস্তা বানিয়ে দে,
কি তাই বলে তুমি পুরো কৌটোটা ধরে নিয়ে চলে আসবে?
খুব ভালো লাগছিল জানিস। দে দে না দে শোনা।
তো চলো, মা আজকে পাস্তা খেতে চেয়েছিল, কারণ একদিন আমি বানিয়েছিলাম। তো চলো আজকে মাকে সেই রকমভাবে পাস্তা বানিয়ে দিই। চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখো আমি এই যে কটা পাস্তা নিয়ে নিলাম, যে যেরকম খায় সেরকম নেবে। তো দেখো আমি এই পাস্তাটা আমি সব এই জলটার মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে আমি হচ্ছে এই যে এতটুকু লবণ আমি দিয়ে দেবো। এটা সিদ্ধ করবো এখন মিডিয়াম। আমি এই পাস্তাটা তৈরি করার জন্য আমি এই যে ছোটো ছোটো প্যাকেটের সস নিয়ে নিচ্ছি, কারণ আমার কাছে বড় প্যাকেটের সসটা শেষ হয়ে গেছে, তাই জন্য আমি এখন তিন প্যাকেট সস নিয়ে নেব। পাস্তা অনুযায়ী সস, যে যেরকম টক খায়, টক মিষ্টি। নিলাম এক চামচ, এক চামচের একটু কম রেড চিলি সস নিয়ে নেবো, এই যে ডার্ক সয়া সসটা। তারপরে এটা আমি একটা সস তৈরি করে নেবো, এটা মিক্সি করে নেবো, দেখতে পাচ্ছ তোমরা। পাস্তাটা তৈরি করার জন্য এই যে আমি পেঁয়াজ নিয়ে নিচ্ছি, আর কিছু রসুন কুচি, আর এই যে টমেটো কুচি, আর একটা ছোট একটা কাঁচা লঙ্কা। তো চলো তোমাদের সাথে আমি শেয়ার করি। আর এই দেখো আমার হচ্ছে মোটামুটি পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে, আমি এটা এখন নামিয়ে নেবো। অলরেডি দেখো আমার কড়াইটা গরম হয়ে গেছে, তো এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে একটু পাম তেল। আমি অল্পই দিয়েছি, আমি বেশি দিইনি। তারপরে দেখো আমি আস্তে আস্তে এগুলো সব দিয়ে দেবো। তারপরে আমি এগুলোকে একটু ভেজে নেব। এগুলোকে এখন আমি একটু লাল লাল করে ভেজে নেব। এ দেখো আমার মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো এই সসটা। দেখো সসটা দিয়ে দিলাম। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এই যে সেদ্ধ করা পাস্তাগুলো আমি দিয়ে দেবো।
এটি দেখো আমার এই পাস্তাটা তৈরি হয়ে গেছে। আমি এখন পাস্তাটা নামিয়ে নেব। এটি দেখো আমার পাস্তাটা তৈরি হয়ে গেছে। পাস্তাটা দেখতে খুব সুন্দর হয়েছে। এ বলো কেমন হয়েছে?
দারুণ হয়েছে সোনা।